ভিডিওতে একদম স্কুল থেকে কলেজ পর্যন্ত ট্রাভেলও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে বাচ্চাদের।
আবার এই ব্যাকপ্যাকও আছে চাইনিজ গুলো, একদম বাচ্চাদেরও আছে লাইটিং সিস্টেম।
হ্যাঁ, লাইটিং, এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট, লেটেস্ট কোয়ালিটির ম্যাক্স ব্র্যান্ডের, যেটা আপনার এর আগে কোনো ভিডিওতে দেখানো।
এটা আবার চাইনিজ ব্র্যান্ডের। ওয়াও, বাংলাদেশ ক্লাব লেখা আছে।
হ্যাঁ, জয়েন the club. হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এটাও তো চাইনিজ না?
হ্যাঁ, এগুলো
এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক কালার, একটু ডিজাইনটা পার্থক্য নাকি?
হ্যাঁ ব্ল্যাক ডিজাইনটা একটু তফাৎ। উইনার, এটা ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা, এই যে 3 ইয়ার্স ওয়ারেন্টি, এটা কি উইনারের?
হ্যাঁ, উইনারেরটা।
এরকম ম্যাক্সেরও আছে 3 ইয়ার্স, যে navy blue, black,
হ্যাঁ, ম্যাক্সেরও আছে, pink
pink colour, আরেকটা কি যেন।
আর একটা কালার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে কি বিষয় নিয়ে?
আজকের বিষয় হচ্ছে আপনার লেডিস আইটেমের কিছু আপনার ব্যাকপ্যাক থেকে শুরু করে আপনার একবারে school college varsity পর্যন্ত আপনার হ্যাঁ হ্যাঁ কিছু হ্যাঁ ব্যাকপ্যাক দেখা যাচ্ছে।
school, college, university level পর্যন্ত নাকি? এখানেও কিছু ব্যাকপ্যাক দেখা যাচ্ছে। ওকে, তার মানে এক ভিডিওতে একদম স্কুল থেকে কলেজ পর্যন্ত ট্রাভেলও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে বাচ্চাদের।
আবার এই ব্যাকপ্যাকও আছে চাইনিজ গুলো, একদম বাচ্চাদেরও আছে লাইটিং সিস্টেম না?
হ্যাঁ, লাইটিং সিস্টেম, এটা আপনি দেখেন কতটা অসাধারণ এটা।
টাচ করলে লাইট জ্বলবে।
হ্যাঁ দেখছেন,
এখানে হয়তো আলোর কারণে অতটা বোঝা যাচ্ছে না, তবে অন্ধকার হলে আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ অতটা বোঝা যাচ্ছে না। আচ্ছা, তো আজ
ওকে, তো আমরা স্টেপ বাই স্টেপ শুরু করবো, প্রাইসে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং 93।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। কিরকম ডেলিভারি চার্জ?
আমাদের ঢাকার মধ্যে হচ্ছে আপনার 70 টাকা, আর ঢাকার বাইরে এটা আপনার প্রোডাক্টের ওয়েট অনুযায়ী হয়তো 100 থেকে 120-30 এরকম আসতে পারে স্কুল ব্যাগের ক্ষেত্রে।
আচ্ছা, সর্বোচ্চ 130-এর মতো আসতে পারে।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, তার আবার আচ্ছা ঠিক আছে, তা কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব আমি আপনার লেদারের এই ব্যাকপ্যাকটা দিয়ে। আপনার এটার, হ্যাঁ এটার মধ্যে কিন্তু তিনটা কালার হয়।
ওকে, ব্যাকপ্যাক। আচ্ছা আচ্ছা, কি কি কালার হয় একটু বলে দেন।
হ্যাঁ, এটার মধ্যে কালো হয়, স্কাই ব্লু হয় আর অ্যাশ কালার। এটা আমরা অ্যাশ কালারে বলি বা অনেকে অফ হোয়াইট বলে।
অ্যাশ কালার বলা হয়। আচ্ছা, চেম্বার কয়টা এটা?
হ্যাঁ, এটার চেম্বার হচ্ছে আপনার এখানে একটা, দুইটা, তিনটা, আর পিছনে একটা আছে, চারটা।
একটা, দুইটা, তিনটা, পিছনে একটা, চারটা। অ্যাটাচ করা বেল্ট নাকি?
হ্যাঁ, অ্যাডজাস্ট করা বেল্ট। হ্যাঁ, এটা আবার কিন্তু হ্যাঁ এখানেও কিন্তু বেল্ট দেওয়া আছে, চাইলে আপনারা এটা শোল্ডারে এক সাইডেও আপনার ইউজ করতে পারবেন।
ওকে, সাইডে তো আবার পকেট সিস্টেম আছে, শোল্ডারেও ইউজ করতে পারবে। ওকে, আর এই ব্যাকপ্যাকটা কিন্তু ব্যাক সাইডেও ইউজ করতে পারবে, ফ্রন্ট সাইডেও ইউজ করতে পারবে, স্টাইলিশ ভাবে।
হ্যাঁ, ফ্রন্ট সাইডে ইউজ করতে পারবেন দুইভাবে।
তিনটা কালার। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে অনলি 1350 টাকা।
1350 টাকা। এটা তো চাইনিজ নাকি?
1350 টাকায়। হ্যাঁ হ্যাঁ, Chinese product সব original, 1350 টাকা।
Original Chinese product, 1350। আর কি ডিসকাউন্ট হবে?
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট। এমনিতে আপনার অন্য জায়গায় থেকে 1600-র উপরে যাইতে হবে, আমাদের কাছ থেকে নিলে মাত্র 1350 টাকা।
অন্য জায়গায় তো আরো প্রাইস মনে বেশি। 1350। ওকে, তারপর আরেকটা আছে পপুলার, মোস্ট পপুলার কিন্তু এস এর যেটা, এটার ভিতরে কিন্তু 4-5টা কালার হয় নাকি?
হ্যাঁ, এর মধ্যে আরেকটা, হ্যাঁ আর মোস্ট পপুলার, এটা কিন্তু আবার দুইটা ধরার হ্যান্ডেল। হ্যাঁ, এটাতে আপনার 4-5টা কালার হয়।
ওকে, কি কি কালার হয় একটু বলে দেন মুখে।
হ্যাঁ, যেমন আপনার কালো হয়, তো এটা হ্যাঁ sky blue, pink, ash colour, হ্যাঁ আরো অনেক, মানে 6-7টা একটা কালার মতো হয়।
স্কাই ব্লু, pink, black, মানে লেডিস যে কালারগুলো ওই কালারগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কালারগুলো জানতে হলে।
হ্যাঁ, এটা কিন্তু যোগাযোগ করবেন। হ্যাঁ, এটার কিন্তু আবার হ্যাঁ দুইটা দুইটা হাতল ধরার আপনার।
এটা চেম্বার কয়টা? আচ্ছা, হ্যান্ডেল সিস্টেম দুইটা,
হ্যাঁ, তারপরে এখানে আপনার এই একটা জিপার, দুইটা, তিনটা, এটাকে আবার পিছনে একটা, চারটা, এটা কিন্তু হ্যাঁ অ্যাডজাস্ট করে নিতে হবে।
এখানে একটা চেম্বার। ওকে, একটা, দুইটা, তিনটা, চারটা। আর এটা কিন্তু বেল্ট অ্যাটাচ করে নিতে হবে নাকি?
এটা কিন্তু আপনার ফিট মানে ইউজ করতে পারবেন, চাইলে আপনার এক সাইডে শোল্ডারও ইউজ করতে পারবেন।
আচ্ছা, শোল্ডারে ইউজ করতে পারবে।
দুই এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা, 1450।
ওকে, এটার প্রাইস কিরকম? 1450। এস, যাদের প্রথম অক্ষর এস তাদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এরকম ব্যাকপ্যাক আরো আছে, হ্যাঁ, আরো হিউজ কালেকশন।
আরো আছে।
এই যে এখানে হিউজ কালেকশন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা আমাদের এই চ্যানেলও আছে ব্যাগের কালেকশন, ওইগুলো আপনারা যোগাযোগ করবেন। এই যে এখানে কিন্তু আরো ছোট আছে, এগুলো প্রাইস জাস্ট একটু বলে দেন কিরকম অ্যাভারেজ।
এগুলোর প্রাইস পড়বে আপনার এখানে 1200 আছে, আপনার 1350 আছে, 1400 আছে, কয়েকটা রেট।
আচ্ছা, 1400 কোনটা?
1400 হচ্ছে আপনার মধ্যখানের এটা, যেটা আপনার সামনে ঝুমকা দেওয়া ওইটা, না না ওই জি যেটা, হ্যাঁ এইটা, হ্যাঁ।
এই যে ভি, ভি নাকি? এই যে এটা, ওকে, ব্রাউন কালার। আচ্ছা ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা এখন একদম বাচ্চাদের চলে আসে নাকি?
এখন দেখাবো হ্যাঁ সব।
বাচ্চাদের শুরু করে একদম বড় আপুদের জন্য আছে। ওকে,
এটা হচ্ছে বাচ্চাদের আপনার একটা স্টাইলিশ ব্যাগ, যারা আপনার মানে হ্যাঁ লাইটিং সিস্টেমের।
আচ্ছা, লাইটিং সিস্টেম
এটা কিন্তু আবার আমাদের দেশীয় প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্ট কম বাজেটের মধ্যেই আপনার বাচ্চাদের জন্য হ্যাঁ কিনতে পারবেন।
মেয়েদের। আচ্ছা, দেশীয় প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে, টাচ করলে কিন্তু লাইট জ্বলবে।
হ্যাঁ, এটা টাচ করলে কিন্তু লাইট জ্বলবে।
ওকে, তো ঠিক আছে, চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, দুইটাই, হ্যাঁ এইটাই।
একটা, দুইটা। ছোট বাচ্চাদের তো দুইটাই এনাফ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বেল্ট আছে, সুন্দর আছে। ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা। ওকে, তারপর হলো ছেলেদের।
তাও আপনার হ্যাঁ ছেলেদের। এরপরে আপনার এগুলা, এটা এটা আপনার এটা ছোট এক কথা, হ্যাঁ জিরো বাচ্চাদের ইউজ করার জন্য।
আচ্ছা, এটা কোন ক্লাস পর্যন্ত ইউজ করতে পারবে? হ্যাঁ, এটা তো জিরো জিরো এইভাবে ইউজ করার জন্য। ওকে, তো আরেকটা আছে ছেলেদের নাকি?
আর এরপরে দেখাবো, হ্যাঁ এগুলো ছেলে মেয়ে চাইলে সবাই ইউজ করতে পারে আসলে। হ্যাঁ স্পাইড, এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট, হ্যাঁ চায়না প্রোডাক্ট এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট না।
স্পাইডারম্যান ছেলে, তো ছোট বাচ্চারা। এটা আবার চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা, ওকে, এটা কি লাইটিং আছে?
এগুলোর আপনার ডিজাইনটা দেখুন কতটা কোয়ালিটিফুল, না এগুলোকে লাইটিং নাই।
এটা লাইটিং নেই।
হ্যাঁ এটা আপনার আসলে বাচ্চা 5 পর্যন্ত ধরতে পারবে, ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা কোন ক্লাস পর্যন্ত? 3-4 পর্যন্ত ইউজ করতে পারবে, 5 পর্যন্ত ইউজ করতে পারবে।
এটা কিন্তু আপনার বিশাল স্পেস, অন্তত 7 8টা 10টা বই এখানে কিন্তু নেওয়ার মতো অপশন দেওয়া আছে।
আচ্ছা, নেওয়ার মতো অপশন আছে। চেম্বার কয়টা?
হ্যাঁ এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা।
চারটা চেম্বার।
আবার কিন্তু আপনার সাইডে কিন্তু আপনার পানির হ্যাঁ রাখার অপশন দেওয়া আছে।
পানি রাখার অপশনটা আছে, এটা সব ব্যাগেই থাকে, এটা আর বলার কিছু নেই।
সব ব্যাগে থাকে। আর বেল্টটা দেখেন আপনার কতটা কোয়ালিটিফুল, ফোমিং সফট।
এই যে বেল্টটা কিন্তু এই যে দেখেন, আর পিছনে কিন্তু ফোমিং একদম সফট, পিঠে ব্যথা লাগবে না।
হ্যাঁ
ওকে, তো এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে অনলি 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকায়, 300 টাকায়।
1300 টাকা। ওকে, 300 টাকা। তারপর আমরা দেখি আবার আপুদের, ছোট আপুদের, এই যে এটা কি কার্টুন বলা হয়?
এরপরে হ্যাঁ আর একটা কোয়ালিটি হচ্ছে আপনার এইটা। এটা আসলে দেখেন, হ্যাঁ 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 ওরাই আসলে ভালো বোঝে এটা যে আসলে এটার পিকটা আসলে কার।
ছোট বাচ্চারাই বলতে পারবে কার্টুনের নামগুলো। আচ্ছা, জয়েন the club লেখা আছে।
হ্যাঁ জয়েন the club, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, এটা তো চাইনিজ না?
হ্যাঁ এগুলো চাইনিজ প্রোডাক্ট সম্পূর্ণ।
আচ্ছা, এখানে একটা চেম্বার, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, তিনটা চেম্বার।
একটা চেম্বার, দুইটা, তিনটা, তিনটা।
পিছনের সাইডটা দেখি, এই যে রাউন্ড বেল্ট, হ্যাঁ, রাউন্ড বেল্টের ভিতরে, সফটের ভিতরে।
হ্যাঁ রাউন্ড বেল্ট, এটা সফটের মধ্যে।
ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইসও আগেরটার মতোই হ্যাঁ
1300 টাকা। ওকে, তারপর আমরা দেখি, এই যে দেখেন আর সুন্দর সুন্দর কার্টুনের, হ্যাঁ, ফরেস্ট লেখা,
হ্যাঁ, এইটা আরো একটা কোয়ালিটি। হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনেরই। হ্যাঁ, এই প্রোডাক্টটা যদি এখানে আপনার চেম্বার সিস্টেম হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, হ্যাঁ তিনটা চেম্বার।
তিনটা চেম্বার।
এটাও কিন্তু আপনার হ্যাঁ রাউন্ড করা।
ওকে, বেল্টটাও কিন্তু রাউন্ড বেল্টের ভিতরে, আর লাভ ডিজাইন পিছনে, আর ফর্মিং সিস্টেম, পিঠে ব্যথা পাবে না।
হুম হুম, এটার প্রাইসও সেম, হ্যাঁ 1300 টাকা, 1300 টাকা।
ওকে, এটা প্রাইস কত? সেম 1300 টাকা। ওকে, তারপর আমরা দেখি এটাও একটা ছেলেদের, বাচ্চাদের, এটা কার, অসাধারণ ডিজাইনগুলো কিন্তু অসাধারণ, 3D ডিজাইনের, 3D ডিজাইনের
তারপরে আরেকটা দেখাবো, আরেকটি আপনার খুবই সুন্দর। আসলে আসলে এগুলো কিন্তু আমাদের কাছে খুব সুন্দর লাগে, অসাধারণ আপনার। হ্যাঁ, ইউনিক ডিজাইন এগুলা। হ্যাঁ, এগুলো আবার এভাবে কিন্তু ইয়ে করা যায়, মানে হ্যাঁ ফোল্ড করা যায়, এগুলো কিন্তু ভাঙবে না।
ফোল্ড করা যাবে নাকি? আচ্ছা, ভাঙবে না।
অনেকগুলো আছে না আপনার ভাঙে যায়, ওটা কিন্তু ওই রকম প্রোডাক্ট না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সফট, চাইনিজ।
হ্যাঁ, চাইনিজ।
এটা চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। এটা কিন্তু হ্যাঁ চারটা চেম্বার, কিন্তু পাশে আবার পানি নেওয়ার অপশন দেওয়া আছে।
চারটা চেম্বার। ওকে, আচ্ছা, এগুলো থাকি সব বেকারি, এই যে স্টেট ফর্মিং সিস্টেম।
হ্যাঁ হুম হ্যাঁ, ফোমিং।
ওকে, এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ সেম প্রাইস 1300 টাকা মাত্র।
1300 টাকা। ওকে, তারপরে এই যে আরো একটা সুন্দর পেস্ট কালার, এটা তো ক্লাস 5 পর্যন্ত ইউজ করতে পারবে নাকি?
এরপর পরে দেখাবো আপনি আর একটি কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইউনিকর্ন। হ্যাঁ, 5 পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন 6ও ইউজ করতে পারবে, এটা রুচি অনুযায়ী।
চাইলে আপনার 6 7 ইউজ করতে পারবে, ওটা হচ্ছে ওদের হ্যাঁ রুচি অনুযায়ী।
ওকে ওকে,
এটা হচ্ছে আপনার ইউনিকর্ন, সবচাইতে আপনার লেটেস্ট কোয়ালিটি। এটা কতটা কোয়ালিটি ফুল।
এটা কি সুন্দর কিন্তু একটা কিন্তু ডিজাইন কিন্তু, হ্যাঁ, এখানে তিনটা লোগো, এখানে বড় একটা, অসাধারণ কিন্তু।
হ্যাঁ হুম,
চেম্বার কয়টা?
হ্যাঁ, এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিনটা চেম্বার।
তিনটা চেম্বার কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ না, এটার প্রাইস পড়বে মাত্র 1550 টাকা, 1550 টাকা।
ওকে, এটা প্রাইস কি সেম? 1550। ওকে, এটা কিন্তু 6 পর্যন্ত ইউজ করতে পারবেন।
হ্যাঁ, করতে পারবেন। এরপরে আরেকটা হচ্ছে ইউনিকর্নের আরেকটা।
আচ্ছা, এটা হলো 6 7ও ইউজ করতে পারবে এটা নাকি?
হ্যাঁ, এটা কিন্তু আপনার মানে একটা হ্যাঁ কাপড়ের মতো,
এটাও কিন্তু একদম আনকমন, এটা কিন্তু ফোল্ড করলে আরো মানে ইয়া করলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে, হ্যাঁ, কিছু রাখলে।
হ্যাঁ, অনেক বড় হবে। হ্যাঁ,
ওকে, পিছনে দেখেন ব্যথা পাওয়ার কোনো সিস্টেমই নেই।
না না, ফোমিং করা, মানে কতটা আরামদায়ক এটা।
এই যে এখানে ফোমিং সিস্টেম, ফোমিং সিস্টেম, আবার কোমরের একটা বেল্টও আছে।
বেল্ট দেওয়া আছে, সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা, চেম্বার কয়টা আমরা একটু দেখি, কাউন্ট করি।
চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার কিন্তু অসাধারণ কিন্তু, হ্যাঁ, এনে জরি চমকি সিস্টেম আছে, হ্যাঁ।
হুম হুম, এগুলো কিন্তু আবার যেদিকে করেন এদিকে কিন্তু এই ইয়েগুলো কিন্তু হ্যাঁ এদিকে পড়বে।
ওকে, এটা প্রাইস কত? এদিকে পড়বে। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। কোন ক্লাস পর্যন্ত?
এটা আপনার 6 7 8 পর্যন্ত ইউজ করে, আসলে তাদের রুচি সব অনুযায়ী।
8 পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা দেখি যে প্রাইসগুলো বলা হচ্ছে ডিসকাউন্ট হয় আর।
এরপর দেখাবো, এটা আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়েই বলা আপনারা।
আচ্ছা, আপনারা যাচাই করে দেখবেন, অন্যান্য শপের তুলনায় কিন্তু এখানে সবচেয়ে কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইসে আমরাই দিতে পারি, স্পেশাল অফার।
স্পেশাল লেদার মানে স্পেশাল প্রাইস। ওকে, তো ঠিক আছে,
এখন দেখাবো সবচাইতে জনপ্রিয় এবং কি আপনার মানে লেটেস্ট কোয়ালিটির ম্যাক্স ব্র্যান্ডের, যেটা আপনার এর আগে কোনো ভিডিওতে দেখানো হয়নি।
ম্যাক্স ব্র্যান্ডের, ওয়াও, বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি যে ম্যাক্স ব্র্যান্ড,
হাই কোয়ালিটি, যাদের বাজেটের কোনো ব্যাপার না, কিন্তু ভালো একটা স্কুল ব্যাগ চান, হ্যাঁ তাদের জন্য আমি বলবো যে ম্যাক্সের এই লেডিস ব্যাগটা আপনারা নিতে পারেন।
কোয়ালিটি চাচ্ছেন ব্যাগ তাদের জন্য। ওকে, আমরা কথা বাড়াবো না। এই যে এটা কিন্তু কলেজ লেভেলের নাকি?
হ্যাঁ, কলেজ ভার্সিটি লেভেলে ইউজ করতে পারবেন।
একদম স্কুল থেকে শুরু করে কলেজ লেভেল পর্যন্ত ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ম্যাক্স এখানে কিন্তু ব্র্যান্ডিং করা।
এই যে চেম্বার কয়টা একটু দেখাই, একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার।
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পেছনে একটা ছয়টা, ছয়টা চেম্বার।
আর এখানে তো ফর্মিং সিস্টেম আছে, বেল্টও কিন্তু খুবই কোয়ালিটিফুল।
আর হ্যাঁ, ফোমিং সিস্টেম কতটা আপনার আরামদায়ক এটা।
আচ্ছা, প্রাইস কিরকম এটার?
এগুলোর প্রাইস, হ্যাঁ, না এগুলোর হ্যাঁ চারটা আছে, চারটা দেখা একই প্রাইসের।
ও, এটা কি একই প্রাইস? একটু দেখাই আমরা, দুইটা হাতে নেন, ওইটা হাতে নেন, দুইটা একসাথে দেখাই, রাখেন এখানে রেখে। এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক কালার, একটু ডিজাইনটা পার্থক্য নাকি?
হ্যাঁ, ব্ল্যাক, আর ডিজাইনটা একটু তফাৎ থাক আছে, একই একই।
একটু পার্থক্য, চেম্বারে একই নাকি? চেম্বার একই। ওকে, তারপর কোনটার বললেন একই প্রাইস?
হ্যাঁ, এরপর হ্যাঁ এগুলা এই চারটা, এটার হয় চারটা কালার।
এই চারটা, এটা একটু হাতে নেন। আচ্ছা, হাতে রাখেন। এই যে নিচে কিন্তু দাবা কোডের মতো ডিজাইন, এই যে দাবা কোডের ডিজাইন।
হুম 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 হুম
হ্যাঁ, জাস্ট এটা একটু ক্রস টাইপের ডিজাইনটা, আর ওইটা সেম, এই তিনটা একই।
হ্যাঁ, সেম এই তিনটা একই।
আচ্ছা, চেম্বারে একই নাকি?
হ্যাঁ, একই একই সিস্টেম।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখাই আমরা। ওকে, ওই একই ডিজাইনের।
হ্যাঁ, একই সেম, মানে এটা একটা মডেলেরই, এটার আপনার চারটা কালার হয়, চারটাই আমরা এখানে দেখাই।
হুম হুম। আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইসে চলে যাই।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 2100 টাকা, 2100 টাকা।
প্রাইস কিরকম? 2100 টাকা। Max brand, এটা আগে বুঝতে হবে ব্র্যান্ড।
max brand, এটা তো মানে হ্যাঁ ব্র্যান্ডটা, হ্যাঁ যাচাই করবেন, কিন্তু অন্য জায়গায় তো আমি এটা অতটুকু পর্যন্ত বলতে পারি, অন্য জায়গা থেকে নিলে অন্তত আরো বেশি দামে আপনাদেরকে ক্রয় করতে পারবে।
অনেকে ভাবতে পারেন এত প্রাইস, আপনারা যাচাই করেন, যেখানে কম পাবেন সেখান থেকে নিবেন, সমস্যা নেই। আচ্ছা, মিনিমাম হলো 2300 2400 এরকম তো যাবেই।
2400 2500 এটা তো অনায়াসে আপনাকে ক্রয় করতে হবে। আর আমাদের কাছে নিলে মাত্র 2100 টাকা।
আচ্ছা, আবার অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন।
অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন। এটার মধ্যে কিন্তু
ওকে, তো কালার হলো, এটা হলো কি colour? Paste, black, purple, pink colour.
হ্যাঁ paste, black, purple আর এটা হচ্ছে Pink, চারটা কালার।
তো চারটা কালার 2100 টাকা ভিতরে পেয়ে যাচ্ছেন। আপনাদের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, এরপরে আরেকটা দেখাবো আপনার উইনার।
এটা কিন্তু কলেজ লেভেলের ইউজ করতে পারবেন স্কুল থেকে।
হ্যাঁ, এগুলোর কিন্তু আবার কিন্তু সাথে আপনার কিন্তু 3 বছরের ওয়ারেন্টি কার্ড কিন্তু দেওয়া আছে।
3 বছর ওয়ারেন্টি আছে।
আমি কিন্তু কার্ডটা আসলে দেখানো সম্ভব হয়নি।
আচ্ছা, আমরা আসলে অনেক মিস হয়ে যায় অনেক ইনফরমেশন।
হ্যাঁ,
যাই হোক, 3 বছরের ওয়ারেন্টি আছে, 3 বছরের ওয়ারেন্টি এই ব্যাগগুলো ম্যাক্সের।
এগুলোর মধ্যে ওয়ারেন্টি কার্ড কিন্তু আছে।
আচ্ছা, কার্ড আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
হ্যাঁ, কার্ড আছে এগুলাতে।
আচ্ছা, তারপর আমরা আরেকটা দেখি, এটার ভিতরে কয়টা কালার?
এরপরে আরেকটা হচ্ছে আপনার হ্যাঁ উইনার ব্র্যান্ড, এটার মধ্যে আপনার চারটা কালার হয়।
উইনারও কিন্তু একটা মোস্ট পপুলার, কিন্তু এটা 4টা কালার, এরকমই কালার মনে না?
হ্যাঁ, মোস্ট পপুলার, চারটা কালার হয়। হ্যাঁ হ্যাঁ, এটার কিন্তু আবার পিছনে কিন্তু একটা সুন্দর জিপার সিস্টেম দেওয়া আছে।
ও, পিছনে ব্যাকে একটা চেম্বার আছে। ওকে, বেল্ট গুলো কিন্তু খুব মজবুত। আচ্ছা, চেম্বার কয়টা?
কোয়ালিটি ফুল এগুলা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার।
তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা।
এটা কোন ক্লাস পর্যন্ত?
এটা আপনার স্কুল থেকে আপনার কলেজ ভার্সিটি পর্যন্ত চাইলে হ্যাঁ ইউজ করতে পারবে এটা।
কলেজ পর্যন্ত ইউজ করতে পারবেন। ওকে, 4টা কালার, কি কি কালার একটু বলে দেন।
কালার হচ্ছে আপনার ব্ল্যাক হয়, পেস এতে পিঙ্ক হয়, তারপর আপনার পার্পেল হয়, হ্যাঁ এরকমই 4-5টা কালার হয়।
ব্ল্যাক, এরকম পার্পেল হয়, পেস্ট কালার, এরকমই কালার হয়।
আর এটার কিন্তু ওয়ারেন্টি কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি।
আপনারা ব্রাউন কালারও হয়। আচ্ছা, এই যে 3 ইয়ার্স ওয়ারেন্টি, এটা কি উইনারের?
উইনার, এটা ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, উইনারেরটা।
এরকম ম্যাক্সেরও আছে 3 ইয়ার্স ওয়ারেন্টি।
হ্যাঁ, ম্যাক্সেরও আছে।
ওকে, 3 বছরের কোনো প্রবলেম হলে কি চেঞ্জ না কি করবেন?
না, এগুলো তো আপনার ওয়ারেন্টিটা হচ্ছে শুধু সার্ভিস, যদি জিপের গত কোনো সমস্যা হয় এটা আমাদের তো ইয়ে থেকে আমরা হ্যাঁ মেরামত করে দেবো।
ঠিকঠাক করে দিবেন। আচ্ছা, তো ঠিক আছে, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 1650 টাকা, 1650 টাকা।
1650। ওকে, তারপর আমরা একটু ব্যাকপ্যাকে চলে যাই নাকি?
হ্যাঁ, এরপর আমরা ব্যাকপ্যাকের
ছোট সাইজের, এগুলো কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটি নিতে পারবেন, বড় আপুদের জন্য এগুলো।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাগ স্টাইল কোম্পানি।
ওকে, বা এগুলো ট্রাভেলও করতে পারেন এগুলো নিয়ে।
হ্যাঁ, ব্যাগ স্টাইল কোম্পানির খুবই সুন্দর, এবং তার সাথে আবার এগুলো কিন্তু হ্যাঁ প্যারাশুট কাপড়ের, এটার কিন্তু আবার সম্পূর্ণ আপনার হ্যাঁ ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
ব্যাগ স্টাইল, প্যারাশুট কাপড়ের নাকি? মডেল নাম্বার, স্ক্যানার সবকিছু আছে, ওয়ারেন্টি কার্ডও আছে। ওকে, চেম্বার কয়টা?
এটা চাইলে আপনারা এখানে স্ক্যানার দিয়ে আপনার মানে ফুল আপনার ডিটেলস জানতে পারবেন।
চেম্বার কয়টা?
এটার চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, আর পিছনে একটা, চারটা চেম্বার।
4টা চেম্বার। ওকে, এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ জিপারে।
হুম হুম
ওকে, এটার ভিতরে কালার আছে?
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে।
এটা হলো কি কালার?
না এটা,
একটা মাস্টার টাইপের কালার,
হ্যাঁ এটা, হ্যাঁ এগুলোর মধ্যে আপনার কিন্তু 4-5টা কালার হয়, কিন্তু জায়গা সংকট বিধায় হ্যাঁ এগুলো পাশে বেশি।
আর একটা হলো কফি টাইপের কালার। হ্যাঁ, 4-5টা। এটা কিন্তু পাশে বেশি, হ্যাঁ পাশে বেশি বই খাতা বা ট্রাভেল করার জন্য ড্রেসও নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এখানে সুন্দর একটা জুতো আছে, হ্যাঁ লোগো। এটার সাথে কি আছে?
লোগোটা এটার সাথে হয়তো ব্যাগের ভিতরেই আছে।
আচ্ছা, ব্যাগের ভিতরে আছে সবকিছু, ব্যাগের ভিতরে। ওকে, এগুলো দুইটা হাতে নেন, হাতে নিয়ে প্রাইসটা বলেন।
এখান থেকে আপনার হ্যাঁ এই দুইটা আপনার যেটা ক্রয় করেন এগুলোর মূল্য পড়বে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
হ্যাঁ, 1050 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
তারপর ব্যাগ স্টাইলের আরেকটু বড়, যাদের তুলনামূলকভাবে আরেকটু বড় প্রয়োজন তারা চাইলে আপনার এগুলো নিতে পারেন।
ব্যাগ স্টাইলের আরেকটু বড়, এই যে কলেজ, ইউনিভার্সিটি, তারপর ট্রাভেল, সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারেন।
এটার মধ্যেও কিন্তু আপনার 5টা কালার হয়। হ্যাঁ সব ক্ষেত্রে। হ্যাঁ এটার চেম্বার হ্যাঁ 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, পিছনে একটা আছে।
এই যে এখানে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, পাঁচটা চেম্বার, ছয়টা চেম্বার। ওকে, বেলগুলো কিন্তু অসাধারণ।
অসাধারণ।
ওকে, ছোট বড় করে নিতে পারবেন বেলগুলো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কালার আছে,
এটার ভিতরে তো কালার আছে না? আচ্ছা, 4-5টা কালার দেওয়া যাবে। আচ্ছা, কালার জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150। ওকে, নেক্সট আমরা দেখি উইনারের আরো কালেকশন, এগুলো একটু ছোটর ভিতরে।
এরপরে দেখাবো উইনারের। হ্যাঁ হ্যাঁ ছোটোর মধ্যে ব্র্যান্ডিং করা উইনার। এটা হ্যাঁ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা।
এখানে চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা। এটা কালারগুলো আমরা দেখাই।
হ্যাঁ এগুলার সেম। হ্যাঁ কালারগুলো আপনার
এই যে নেভি ব্লু, এভাবে দেখা ফ্রন্ট সাইডে, এই যে navy blue, black,
pink,
pink colour, আর একটা কি যেন
আর একটা কালার হচ্ছে আপনার এটা অ্যাশ কালারের।
যে অ্যাশ কালার। ওকে, চারটা কালার। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
চারটা কালার। হ্যাঁ পাঠিয়ে দেবেন। আবার এগুলো চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পিছনে সহ একটা পাঁচটা।
চেম্বার কয়টা? পাঁচটা, ওইগুলোর মতোই।
হ্যাঁ আবার এগুলোর সাথে কিন্তু আপনার সম্পূর্ণ 3 বছরের ওয়ারেন্টি
আচ্ছা, এটার ওয়ারেন্টি 3 বছরের। ওকে, তার মানে প্রত্যেকটা ব্যাগের সাথে 3 বছর ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন।
কার্ড দেওয়া আছে।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা। ওকে, তো এই তো আজকে কালেকশন নাকি?
হ্যাঁ আজকে
তো ঠিক আছে, আজকে কিন্তু আপুদের জন্য একদম 0 বছর বয়স থেকে একদম কলেজ ভার্সিটি লেভেলের আমরা ব্যাগ দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
আর এছাড়া ব্যাকপ্যাক আরও বিভিন্ন ডিজাইনে চাইলে ব্যাগের জগতে যা লাগে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিটেলস জেনে যাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।